নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে বোয়াল মাছ কাটা আনছি। এই মাছটা আমি একটু আলু দিয়ে রসা রান্না করব। তাহলে মাছটা আমার ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে। চলুন রান্না বসাই। কড়াইটা আমি বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজবো। সর্ষের তেল দিয়ে দিলাম। মাছে আমি লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা আর তেজপাতা সম্বরা দিয়ে দিলাম। কয়েকটা আলু আমি ভাজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। এখন আমি এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু বাটা আছে, এটা আমি দিয়ে দেব। হয়ে গেছে কষানো, আমি এখন সামান্য জল দিয়ে দেব। এখন আমি ঢাকাটা দিয়ে দিলাম। 10 মিনিট ঝোলটা ফুটলে মাছটা দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে নামাই। মাছটা আমি দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি এখন বাটা গরম মশলাটা দিয়ে নামাই দিলাম। নামাই দিলাম। দেখলেন তো বন্ধুরা, আমি বোয়াল মাছের একটু ঝোল করছি, অল্প মাছের ঝোল। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye.